জন্য দারুণ সুখবর, কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে অবশেষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে বাংলায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে। এটা কিন্তু তোমাদের প্রথম কন্ডিশন। এবং তোমাদের বলে রাখি, বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের বেতন তোমরা শুরুতেই 36,000 টাকা শুরুতেই তোমরা বেতন পেয়ে যাচ্ছ। পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। কলকাতা এয়ারপোর্টেই তোমাদের পোস্টিং হচ্ছে এবং সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই এখানে আবেদন করতে পারো। আবেদনের শেষ তারিখ হচ্ছে 26শে আগস্ট 2025। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা জানাবে। কেন বলি, তার কারণ হচ্ছে তোমরা জানোই জেলাভিত্তিক আপডেটগুলোও দিই, স্টেট লেভেল আপডেট দিই বা সেন্ট্রাল লেভেল যে কোনো আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করি। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে নাও। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে? 5ই আগস্ট থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে। 26শে আগস্ট পর্যন্ত সম্পূর্ণ অনলাইনে তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখো তোমাদের স্টেপ 1, স্টেপ 2 এইসব রেজিস্ট্রেশনে তোমাদের ধাপ থাকবে এবং পরবর্তী তোমাদের একটি অনলাইন এক্সামিনেশন নেওয়া হবে, যেখানে তোমাদের বলে রাখি যেহেতু এই নিয়োগটি সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে, তো তার জন্য কিছু প্রসিডিওর তোমাদের থাকবে সিলেকশনের জন্য। এবং দেখো এখানে তোমাদের বেতন কত টাকা পাবে? বেতন 36,000 টাকা তোমাদের শুরুতেই তোমাদের বেতন থাকছে, সর্বোচ্চ বেতন 1,10,000 টাকার মধ্যে। এবং যেখানে দেখো তোমাদের আইডিএ, বেসিক পে, তারপর ডিএনএস অ্যালায়েন্স, তারপরে থাকছে বেসিক পে, এইচআরএ এবং আদার যেসব বেনিফিটগুলো যেগুলো থাকে সেগুলোও তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার দেখো যে তোমাদের এখানে এজ লিমিট কি প্রয়োজন। যারা যারা আবেদন করবে তাদের যে এজ লিমিটটা তোমাদের থাকতে হবে সেটা হলো 18 থেকে 30 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। 1/7/2025 হিসাবে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে। এবং তোমাদের ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তারা বয়সে 3 বছর ছাড় পাবে। এসসি এসটি যারা ক্যান্ডিডেট আছো তারা বয়সে 5 বছর ছাড় পাবে। এছাড়া যারা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি থেকে বিলং করছো তোমরাও আবেদন করতে পারো, তোমরা এখানে 3 বছর একটা রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাচ্ছ। এবং দেখো আপার এজ লিমিটের ক্ষেত্রে যেরকম তোমাদের এজ রিল্যাক্সেশন যেরকম আছে সেরকম তোমরা কিন্তু পাচ্ছ, সবই কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এবং এখানে দেখো পরবর্তী যেটি বলা হয়েছে, যারা বিধবা ওম্যান আছে, যারা ডিভোর্সি ওম্যান আছে তারাও কিন্তু এখানে রিল্যাক্সেশন পাচ্ছে। এবং তোমাদের ক্ষেত্রে আপ টু এজ 35 বছর পর্যন্ত রাখা হয়েছে। 40 বছর হচ্ছে এসসি এসটিদের জন্য এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য হচ্ছে 38 বছর হচ্ছে সর্বোচ্চ এজ লিমিট থাকছে এইসব ক্যাটাগরি থেকে যারা বিলং করছো। ওকে, তো এখানে দেখো তোমাদের এই যে নিয়োগের জন্য এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারাই কিন্তু সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রসেসটাকে তারা কমপ্লিট করবে। এবং তোমাদের কলকাতা সহ বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হচ্ছে। দেখো কোন কোন জায়গায় তোমাদের সিবিটি এক্সামের সেন্টার তোমরা পেয়ে যাচ্ছ, সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। যেমন হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পেয়ে যাবে, বিহারে পাবে, ওড়িশাতে পাবে, ছত্তিশগড়ে পাবে, ঝাড়খণ্ডে পাবে, সিকিমে পাবে, আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডে তোমরা পাবে। এইসব জায়গায় তোমাদের এক্সামিনেশন সেন্টার পেয়ে যাচ্ছ। ইস্টার্ন রিজিয়নে যতগুলো তোমাদের এয়ারপোর্ট আছে সেই সব এয়ারপোর্টগুলোতেই তোমাদের পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এক্সামিনেশন সেন্টারের জায়গাগুলো সেগুলো তোমাদের স্টেট ওয়াইজ দেওয়া হয়েছে। ওকে, তো এখানে দেখো পরবর্তী যেটি বলা হচ্ছে সেটা হলো আবেদন করার জন্য তোমাদের অফিসিয়াল সাইট থেকে ভিজিট করেই তোমাদের আবেদন করতে হবে। আবেদন যেহেতু 5ই আগস্ট থেকে তোমাদের স্টার্ট হচ্ছে, তো তোমরা অবশ্যই ভালো করে একবার চেক আউট করে নিয়ে তারপরে আবেদন করবে। প্রত্যেকের জন্য একটি বড় সুযোগ, অবশ্যই এই সুযোগটাকে প্রত্যেকে কাজে লাগাও, ঠিক আছে? এবং দেখো তোমাদের যে কাস্ট সার্টিফিকেট আছে বা ইডব্লিউএস সার্টিফিকেট আছে বা অন্যান্য যেসব সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলো কিন্তু অবশ্যই তোমাদের বানিয়ে রাখতে হবে এবং 1/7/2025-এর মধ্যে তোমাদের এজ, এডুকেশন কোয়ালিফিকেশন এবং আদার্স যেগুলো আছে সেগুলো কিন্তু অর্জন করে যাওয়া চাই। কোনো ফলস বা ইনকারেক্ট ইনফরমেশনের জন্য তোমাদের সেই আবেদন কিন্তু রিজেক্টও হয়ে যাবে, সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে। এবং দেখো only candidate domicile of West Bengal, অর্থাৎ যারা যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তারা আবেদন করতে পারে। বিহারের, ওড়িশার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর এবং সিকিম, এইসব যে স্টেটগুলো আছে এইসব স্টেটের যারা বাসিন্দা তারাই কিন্তু আবেদন করতে পারে, ঠিক আছে? এবং পরবর্তী দেখো তোমাদের টেকনিক্যাল যে কোয়ারিজের জন্য এখানে একটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে তোমরা চাইলে তোমরা কল করেও নিতে পারো। এবং এডিট বা মডিফিকেশনের জন্য কি বলা হচ্ছে যে এডিট বা মডিফিকেশন তোমরা করতে পারছো, এখানে কিন্তু সেই সুযোগটাও তোমাদের দেওয়া হচ্ছে। ফটোগ্রাফ লাগছে, তারপরে সিগনেচার লাগবে, সেগুলো কিন্তু সবই তোমাদের জেপিজি ফরম্যাটেই লাগবে, 50 থেকে 100 কেবির মধ্যে হতে হবে। এবং তোমাদের এখানে আদার যেসব ডকুমেন্টসগুলো, যেমন হচ্ছে মাধ্যমিকের তোমার সার্টিফিকেট লাগছে, ডেট অফ বার্থের প্রুফ লাগছে, এডুকেশন কোয়ালিফিকেশনে যাবতীয় তোমাদের সার্টিফিকেট লাগছে, মার্কশিট লাগছে, এগুলো লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, ডোমিসিল তুমি তোমার সার্টিফিকেট লাগবে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের আধার কার্ড দিলেও হয়ে যাবে। ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট সেটা যারা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের লাগবে, এক্স সার্ভিসম্যান যাদের তাদের জন্য আলাদা করে যেটা বলা আছে, এবং এনওসি যারা অলরেডি এমপ্লয়ি তাদের জন্য এনওসি সি সার্টিফিকেট সেগুলো তোমাদের প্রয়োজন হচ্ছে। এগুলো কিন্তু সবই কিন্তু আলাদা করে ভাগ করা আছে। এবং অবশ্যই তোমাদের আবেদন করার জন্য গো টু অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানে তোমাদের ক্লিক করে সেখান থেকেই তোমাদের সম্পূর্ণ আবেদন তোমাদের কমপ্লিট করতে হবে। আবেদন করার জন্য তোমাদের কি কি স্টেপ থাকছে দেখো, পার্সোনাল ডিটেলস, কোয়ালিফিকেশন, তোমাদের আপলোড ফটো অ্যান্ড সিগনেচার এবং তোমাদের আবেদন মূল্য জমা করতে হচ্ছে। এখানে আবেদন করার জন্য অবশ্যই একটি ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার প্রয়োজন। এটা দিয়েই তোমাদের ইউজার আইডি তোমাদের ক্রিয়েট করতে হবে এবং পাসওয়ার্ড তোমাকে ক্রিয়েট করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেসের মাধ্যমেই তোমাদের বাদবাকি স্টেপগুলো তোমাদের ফলো করতে হবে, যেগুলো স্টেপ 1, স্টেপ 2 যেগুলো তোমাদের ক্লিয়ার করতে হচ্ছে, ঠিক আছে?
এখানে দেখো তোমাদের যেহেতু আবেদন তোমাদের 5ই আগস্ট থেকে শুরু হচ্ছে এবং 26শে আগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে সম্পূর্ণ অনলাইনে। তোমরা জানো আমি প্রতিদিন তোমাদের জন্য লেটেস্ট আপডেটগুলো প্রোভাইড করে থাকি, সেরকমই তোমাদের লেটেস্ট আপডেট প্রোভাইড করছি যাতে তোমরা আগে থেকে নিজেকে তৈরি করে নিতে পারো, নিজেকে আবেদন করার জন্য প্রস্তুত করে নিতে পারো। এবং এখানে দেখো তোমাদের ইস্টার্ন রিজিয়নে যতগুলো এয়ারপোর্ট আছে সেখানেই কিন্তু তোমাদের এই পোস্টিংগুলো নেওয়া হচ্ছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যারা ক্যান্ডিডেট তারা ওয়েস্ট বেঙ্গলেই সুযোগ পেয়ে যাচ্ছে। অ্যাপ্লিকেশন ফিজের ক্ষেত্রে বলে রাখি 1000 টাকা তোমাদের আবেদন মূল্য লাগছে। এখানে যারা ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে যারা বিলং করছো তাদেরকেই দিতে হবে। তুমি যদি মহিলা প্রার্থী হয়ে থাকো, SC, ST, ex serviceman candidate হয়ে থাকো বা তোমাদের যদি অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে, তোমাদের কোনো আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড় সুযোগ যারা ফিমেল ক্যান্ডিডেট তাদের জন্য, ঠিক আছে? এবং তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কি বৃত্তান্ত, সেগুলো তোমরা দেখে নাও। এখানে দেখো তোমাদের পোস্টের ডিটেলসটা দেওয়া আছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সে নিয়োগ করা হচ্ছে, যেখানে দেখো তোমাদের ডিপ্লোমা ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশন নিয়ে বা রেডিও ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি করা থাকে তাহলে আবেদন করতে পারবে। 2 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস এই পোস্টের জন্য যারা গ্র্যাজুয়েশন করেছো, প্রেফারেবলি ভালো হয় যদি তুমি বিকম পাস করে থাকো, তোমরা আবেদন করতে পারবে। কম্পিউটার লিটারেসি টেস্ট, অর্থাৎ তোমাদের একটি কম্পিউটারে বেসিক নলেজ থাকতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। তার পরবর্তী যে পোস্টটি আছে সেটা হলো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, যেখানে তোমাদের এমএ যদি তুমি হিন্দি নিয়ে যদি করে থাকো উইথ ইংলিশ নিয়ে যদি করে থাকো তাহলে তোমার এখানে আবেদন করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের গ্র্যাজুয়েশন যারা করেছো তাদেরও যদি হিন্দি ইংলিশ যদি অন্যতম সাবজেক্ট হিসাবে থাকে তারাও আবেদন করতে পারে। এবং এখানেও কিন্তু তোমাদের 2 বছর রিলেভেন্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে। পরবর্তী হচ্ছে তোমাদের সিলেবাসের ব্যাপারটাও ক্লিয়ার করে দিয়েছে যে 70% তোমাদের কোশ্চেন যেটা থাকবে সেটা সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ যে সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করেছো সেই সাবজেক্ট রিলেভেন্ট তোমাদের প্রশ্ন থাকবে। 30% থাকবে হচ্ছে জিকে, জেনারেল ইন্টেলিজেন্স এবং অ্যাপটিটিউড এবং ইংলিশের ওপর। ফাইন্যান্সের ক্ষেত্রেও তোমাদের সেম 70% তোমাদের ওয়েটেজ থাকছে, সেটা হলো তোমাদের ফাইন্যান্সের ওপর তোমাদের নলেজ চেক করা হবে এবং 30% হচ্ছে তোমাদের অ্যাজ it is যেরকম ছিল সেরকমই থাকবে। এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রেও 50% 50% মতো তোমাদের কোশ্চেন সেট থাকবে, অর্থাৎ সাবজেক্টের ওপর তোমাদের 50% থাকবে এবং 50% হচ্ছে জিকে, জিআই, তারপরে ম্যাথ এবং ইংলিশের ওপর। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সেটগুলো করা হয়েছে। এবং তোমাদের রিটিন এক্সাম যেটার ওপর ডিপেন্ড করেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট প্রিপেয়ার হবে। এখানে 2 ঘন্টা তোমরা সময় পাবে, ঠিক আছে? সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আরেকটি আছে, সেটা হলো there will not be any negative marking, অর্থাৎ কোনো রকম নেগেটিভ থাকছে না, ঠিক আছে? কোনো রকম নেগেটিভ ছাড়াই কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। এবং এখানে তোমাদের বড় একটি সুযোগ, যেখানে ভ্যাকেন্সিগুলো ডিটেলসটা তোমাদের দেওয়া আছে, তোমরা একবার চেক আউট করে নেবে। টোটাল ভ্যাকেন্সি এখানে দেখো ইলেকট্রনিক্সের জন্য, তারপরে অ্যাকাউন্টসের জন্য এবং অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে দেবে।
ঠিক আছে, এখানে দেখো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকেই এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেটা তোমাদের প্রত্যেকের জন্য দারুণ একটি সুযোগ। অবশ্যই বলবো যারা যারা ইস্টার্ন রিজিয়ন থেকে তাদের জন্য স্পেশালি কিন্তু দারুণ একটি সুযোগ। এবং তোমরা বলে রাখি, যারা যারা তোমরা আসাম থেকে দেখছো বা যারা ত্রিপুরা থেকে দেখছো, তোমরা কোন জেলা থেকে দেখছো এবং যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারাও বা কোন জেলা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, যাতে তোমাদের কাছে এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পৌঁছে দিতে পারি। ঠিক আছে, এরকম স্টেপ বাই স্টেপ ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছে দেবো, তার জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।